আসসালামু আলাইকুম। নিজের বলার মতো একটা গল্পের আজকের আয়োজন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Iqbal bahar. আপনারা জানেন যে ইউটিভি লাইভ থেকে ঘুরে দাঁড়ানোর গল্প নামে এই অনুষ্ঠানটা আমরা সম্প্রচার করে থাকি। সাধারণত আমাদেরই যেসব শিক্ষার্থী, আমাদেরই যেসব উদ্যোক্তা, এই যে আমরা গত 6.5 বছর ধরে তাদেরকে নানানভাবে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি, তার মাধ্যমে আসলে তারা কতটুকু পরিবর্তন হয়েছেন, কতটুকু বদলে গেছেন, কতটুকু ঘুরে দাঁড়িয়েছেন একজন উদ্যোক্তা হিসেবে, সেই গল্পটা শেয়ার করার জন্যই এই অনুষ্ঠানটার আয়োজন। এবং এর পেছনে আরও একটা কারণ হচ্ছে তাদেরকে অনুপ্রাণিত করা, তাদেরকে সারা বিশ্বের সাথে, সারা বাংলাদেশের সাথে পরিচিত করে দেওয়া এবং আপনারা যারা দেখছেন তাদের মধ্যে একটা ভাবনা তৈরি করা যে তারা পারলে আপনি কেন পারবেন না, এই স্বপ্নটা তৈরি করা। এবং আপনারাও যখন উদ্যোক্তা হয়ে উঠবেন এবং উদ্যোক্তা হওয়ার পথে হাঁটবেন, আপনাদের গল্প আমরা আপনাদেরকে ডেকে এই হট সিটে বসিয়ে সারা পৃথিবীকে শোনাবো ইনশাল্লাহ। তো আর দেরি না করে চলুন আমরা আজকে ঘুরে আসি যে আজকে আমাদের অতিথি কারা আছেন। আমাদের সঙ্গে আছেন টাঙ্গাইল থেকে এসছেন রুকসানা খান, আমাদের টাঙ্গাইলের মেয়ে, উনি আমাদের একজন উদ্যোক্তা। এবং আমাদের সাথে আছেন মোহাম্মদ জামিল, উনি ঢাকার বাসিন্দা, ঢাকাতেই থাকেন।
আসসালামু আলাইকুম।
আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আলহামদুলিল্লাহ।
আর শুরুতেই রুকসানা আপনাকে দিয়ে শুরু করতে চাই।
জি
আপনি আপনার উদ্যোক্তা হওয়ার গল্পটা একটু শুনবো এবং সেখানে আপনি এটাও একটু বলবেন যে আপনার এই জার্নিতে এই ফাউন্ডেশন, এই নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন, আমরা এক একটা ব্যাচে 90 দিন ধরে যে বিনামূল্যে প্রশিক্ষণ দিচ্ছি, এই যে একটা বিশাল নেটওয়ার্ক তৈরি করে দিয়েছি, সেইটা আপনাকে আসলে এই পথে হাঁটতে কতটুকু সাহায্য করেছে?
অসংখ্য ধন্যবাদ স্যার। প্রথমে আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে যে যার জন্য আমার লাইফটা পরিবর্তন হয়েছে, যার জন্য আজকে আমি ঘুরে দাঁড়াতে পেরেছি, আমার প্রাণপ্রিয় শিক্ষক, আমার যত শিক্ষক আছে তার মধ্যে যে প্রিয় শিক্ষক Iqbal bahar জাহিদ স্যার, তার সামনে বসে আমি সাক্ষাৎকার দিতে পারছি, I am honoured. এর থেকে বড় বেশি কিছু বলার আসলে আমার নেই। তো এটার সবসময় আপনার জন্য স্যার মন থেকে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাকে আরো দীর্ঘদিন আমাদের মাঝে রাখুক, সুস্থ রাখুক। তো আমি সংক্ষেপে আমার উদ্যোক্তার জার্নিটা শেয়ার করছি। আমার বাবা পেশায় একজন সরকারি কর্মকর্তা ছিলেন সোনালী ব্যাংক লিমিটেডের। আমার হাজবেন্ডও একজন সরকারি কর্মকর্তা। ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে লেখাপড়া শেষ করে জব করব। আর আমার পরিবারের ম্যাক্সিমাম যারা আছেন, পুরুষ যারা আছেন, তারা সবাই চাকরির সাথে সম্পৃক্ত। আমার ইচ্ছে ছিল, কিন্তু অনার্স দ্বিতীয় বর্ষে পড়া অবস্থাতে আমার বিয়ে হয় এবং বিয়ের পর আমি অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করি সাদত বিশ্ববিদ্যালয় থেকে ফিশারিজে। সেখান থেকে মানে জবের জন্য অনেক ট্রাই করেছি। ঢাকায় এসে ইভেন এমনও হয়েছে একটা মাসে 4টা 5টা করে এক্সাম আমি দিয়েছি, সে টাঙ্গাইল থেকে এসে, বিয়ের আগেও দিয়েছি মেয়ে, জি, চাকরির পরীক্ষা, তারপর হচ্ছে স্যার রিটেন, তারপর হচ্ছে ভাইভাও দিয়েছি 2-3টাতে, কিন্তু চাকরি হয়নি।
ইন্টারভিউ দিয়েছেন? আচ্ছা,
তারপর প্রাইমারি চাকরির জন্য ট্রাই করলাম, বাট আমার হাজবেন্ড না করে দিল যে না, এখন জব করার প্রয়োজন নেই, মেয়ে হয়ে গেছে, ওকে দেখাশোনা কি করবে। তখন আসলে খুব ডিপ্রেশনে ভুগছিলাম এবং ডিপ্রেশনের মাত্রাটা অতিরিক্ত ছিল। একদিকে ছিল যে মেয়েকে লালন পালন, তারপর নিজের কেরিয়ার, আর ওর আগে আমার একটা মিসক্যারেজ হয়েছিল, এটা হচ্ছে আমার লাইফের একটা অ্যাক্সিডেন্ট। তো সব মিলে আসলে স্যার চরম হতাশায় ছিলাম। তো তখন আমি ফেসবুকে তখনকার যে গ্রুপগুলো ছিল সেখানে স্যার সময় কাটাতাম, যে যেখানে শিক্ষামূলক কিছু আছে আমি সেই গ্রুপগুলোতে সময় দিতাম। তো এভাবে দেখতে দেখতে 2021-এর ফেব্রুয়ারিতে আমি ইউটিভি লাইভের একটা ভিডিও দেখি স্যার। আপনার একটা ভিডিও ছিল ঘুরে দাঁড়ানোর গল্পের, ওটা দেখে আমি আমাদের ফাউন্ডেশনে জয়েন করি 2021-এর 12ই ফেব্রুয়ারি সম্ভবত। তো তার এক বছর আমি আপনার প্রত্যেকটা ভিডিও স্যার দেখেছি। আমি যখন অবসর সময় পেতাম আমার মেয়েটাকে ঘুম পাড়িয়ে রেখে স্যার আমি চেষ্টা করতাম মানে ভিডিওগুলো দেখার জন্য। তখনও ভাবিনি যে বিজনেস করব বা উদ্যোক্তা হব। তার আগে অবশ্য ফাউন্ডেশন যুক্ত হওয়ার আগে আমি আমার শখের বসে আর কি ব্লক বাটিক টাইডের ট্রেনিং নিয়েছিলাম মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে। সেখানে ওটা ছিল আমাদের আইজিএ প্রজেক্টের আন্ডারে। তো 3 মাসের ট্রেনিং নেওয়ার পর তারপর আমি বিজনেস শুরু করি স্যার সিরিয়াসলি 2021-এর লাস্টের দিকে আর কি।
ওকে,
তারপর যখন আমি ফাউন্ডেশনের রেজিস্ট্রেশন করি 2022-এর ফেব্রুয়ারিতে, তখন থেকে স্যার আমার লাইফের পরিবর্তনটা আসতে শুরু করে। কারণ এর আগে আমি কয়েকটা গ্রুপে পোস্ট করতাম, নিজের পেজে দিতাম, বাট সেটা হয়তো বা মাসে একদিন পোস্ট করতাম, বাকি সময়টা করতাম না। কিন্তু আপনি একটা কথা বলেন যে সবসময় কন্টিনিউয়াসলি লেগে থাকতে হবে, তাহলে কিন্তু ফিডব্যাক পাওয়া যায়। ইভেন ফাউন্ডেশনে যুক্ত হওয়ার আগে আমার মাসে হয়তো 5,000 6,000 টাকা সেল হতো, কিন্তু সেটা কিন্তু স্যার ফাউন্ডেশনে অ্যাড হওয়ার পর আমার মাসিক সেলটা অনেক বেড়ে যায়, প্রচুর আকারে ব্র্যান্ডিং হয়।
মানে আপনার নিজের ব্র্যান্ডিংটা খুব ভালো হয়েছে।
জি, ব্র্যান্ডিংটা ভালো হয়েছে স্যার। আর আরেকটি কথা, এভাবেই স্যার শুরু করেছি। আর হচ্ছে আমার পণ্য হচ্ছে টাঙ্গাইলের তাঁত পণ্য, আর আমি নিজে টাইডাই বাটিকের সকল কাজগুলো করে থাকি, নামাজের হিজাব, 2 পিস 3 পিস এগুলো করে থাকি।
কত টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিলেন?
আমি স্যার আইজিএ প্রজেক্টে করে ওখানে ট্রেনিং করে, এটা হচ্ছে গভর্নমেন্ট প্রজেক্ট, তো ওখান থেকে স্যার ট্রেনিং করে আমি 6,000 টাকা পেয়েছিলাম স্যার। আমার লাইফের একটাই ইচ্ছে ছিল যে আমি কারো কাছ থেকে নিয়ে বা অন্যের টাকায় কিছু করবো না, বা হাজব্যান্ডের টাকায় কিছু করবো না, নিজের টাকায় করবো।
হুম হুম।
সেই 6,000 টাকা থেকে 3,000 টাকা দিয়ে আমি সাদা কাপড় কিনে সেটা দিয়ে স্যার শুরু করেছিলাম, এবং সেই 3,000 টাকার মূলধন আমার এখন প্রায় 2 লাখের উপরে চলে গেছে।
মাসের সেল কত?
মাসে বর্তমানে সেল হচ্ছে 1 লাখ প্লাস।
লাখখানেক টাকা। এই শাড়িটা কি আপনার করা?
জি, এটা স্যার আমার করা না, মানে এটা আমি কারখানা থেকে নিজস্ব ডিজাইনে করে এনেছি স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ।
আমি কটনগুলো করি স্যার।
আপনি মাস্টার ডিগ্রি পাশ করলেন, তারপরে আপনি পরিবারে সময় দিয়েছেন, আপনার হাজব্যান্ড সরকারি চাকরি করতো, আপনার বাবা সরকারি চাকরি করতো, এখন ওনারা কতটা সাপোর্ট দেয় আপনাকে?
জি স্যার। এখন স্যার পুরোপুরি সাপোর্ট করছে।
পুরোপুরি সাপোর্ট করছে।
জি স্যার।
আপনি ধরেন মাস্টার ডিগ্রি পাশ করে তুমি হয়তো বড় বড় চাকরি করতে পারতা, এখন শাড়ি টাড়ি বিক্রি করছো, এরকম কথাবার্তা কি শুনতে হয়?
জি জি স্যার, এটা স্যার শুনতে হয়েছে আমাকে শুরুতে।
হ্যাঁ,
আমার হাজবেন্ড প্রথমে রাজি ছিল না, বিজনেসের পুরোপুরি বিরোধিতা করতো যে এটা কেন করতে হবে, আমি একটা ভালো পজিশনে আছি, তোমাকে কেন করতে হবে। কিন্তু আমার ইচ্ছে ছিল স্যার যে আমি আমার নিজের পরিচয় তৈরি করব, পাশাপাশি কিছু মানুষের যাতে কর্মসংস্থান করতে পারি।
অ্যাবসলিউটলি, নিজের পরিচয় তৈরি করবো, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
জি স্যার।
এবং আপনি যখন এখন মাসে লাখ টাকা সেল করেন, নিশ্চয়ই তাদের কথা বদলে গেছে।
জি অবশ্যই স্যার, বদলে গেছে।
আমি আবারও শুনবো, আপনার কাছে আসবো। আমি আবার একটু আমাদের আরেকজন যে অতিথি আছেন, ঢাকার সন্তান, ঢাকার বাসিন্দা আমাদের মোহাম্মদ জামিল। জামিল, আপনার গল্পটা একটু শুনতে চাই যে কিভাবে এই পথে আসলেন, কোন স্বপ্ন নিয়ে আসলেন, এবং আমি যেটা শুনেছি আপনারও প্রায় ৩০০০ টাকার মতো বেতন পেতেন, আপনি চাকরি করতেন যখন, সে চাকরি ছেড়ে এক পর্যায়ে উদ্যোক্তা হন এবং আলহামদুলিল্লাহ এখন মাসে প্রায় ১২-১৩ লাখ টাকা সেল করেন।
জি আলহামদুলিল্লাহ।
কিভাবে এই ম্যাজিক ঘটলো একটু আমরা সবাই জানতে চাই, এবং সেখানে এই ফাউন্ডেশন আপনাকে কতটা সাহায্য করেছে?
আসসালামু আলাইকুম স্যার। সর্বপ্রথম একটা কথা বলবো যে আপনি যে একটা কথা বলেন যে লেগে থাকতে হবে, আমি এই লেগে থাকাটা এমন লেগে থেকেছি, যেমন পিঁপড়াকে দেখতাম যখন হাঁটতো তো ফু দিলে কিছু পিঁপড়া লেগে থাকতো আর কিছু পিঁপড়া উড়ে যেত। যে পিঁপড়া উড়ে যেত সে তো হারিয়ে ফেলতো ঘর, আর যে পিঁপড়া জমে থাকতো সে কিন্তু গন্তব্যস্থলে পৌঁছে যেত। তো এভাবে আমি লেগে থেকেছি। এখন লাগতে লাগতে আলহামদুলিল্লাহ এখন আমার পরিবারে আমার শ্বশুর শাশুড়ি, আল্লাহ আমাকে দুইটা যমজ সন্তান দিয়েছে, ছেলে, আমার ওয়াইফ, আমি 6 জনের পরিবারের দায়িত্ব আল্লাহ আমাকে দিয়ে করা এখন।
বাহ, অসাধারণ।
তো আমার গল্পটা স্যার অনেক বড়, আমি একটু অল্প মধ্যে বলি। আমি ছোটকালে খেলাধুলার মধ্যে একটু আমার মানে অনেক টাকা পয়সা নষ্ট করেছি।
হুম হুম হুম
আপনি যে সেশনগুলো পড়েছি যে আমরা কেন টাকা জমাতে পারি না, এটা পরবর্তীতে বুঝতে পেরেছি, আপনার কথাগুলো আমি বুঝতে পেরেছি। তো অনেক টাকা খরচ করেছি খেলাধুলাতে। আমার বিলিয়ার্ড খেলা বাংলাদেশে অনেক জায়গাতে গিয়ে গিয়ে আমি খেলতাম, 16 প্রকার খেলা আমি খেলেছি।
ওকে।
আর আমাকে এমন খেলা খেলছি, আমি প্রত্যেকটা খেলাতেই আমি ফার্স্ট ডিভিশন পেতাম। আমাকে নিয়ে গিয়ে গিয়ে ওনারা খেলাইতো আর কি।
হুম হুম
পরবর্তীতে আমি যখন নাকি একটা দোকানে চাকরিতে লেগেছি, লাগার পরে ওখান থেকেও দেখি যে আমাকে সন্ধ্যাতে 6 টাকা দিত, আমাকে শুধু চিতুয়া পিঠা, পুরান ঢাকা অনেকে চিনে, 3 টাকা করে চিতুয়া পিঠা দুইটা খেতাম আমি সব। তো আমি কি বলবো আমার জীবনী। আমি তখন আমার মা ছিল, কিন্তু কিছুদিন পর আমার মা অসুস্থ হয়ে গেল। আমার মা ক্যান্সারে আক্রান্ত ছিল, তখন আরও টাকা পয়সা খরচ হয়েছে, কিন্তু এখানে তো আমার কোনো টাকা নেই। এখানে যে দোকানে চাকরি করতাম, আমার বড় ভাইয়ের দোকানে চাকরি করতাম, দোকানটা আমাদের ছিল কিন্তু আমি চাকরি করতাম ওই দোকানটা।
হুম হুম হুম
ওখান থেকে আমি তেমন মাকে কিছু দিতে পারি না। তো পরবর্তীতে আমি আমার মার জন্য যখন টাকা পয়সা প্রয়োজন, অনেক টাকা প্রয়োজন, তখন আমি অনেকের কাছে সহযোগিতা চেয়েছি। আলহামদুলিল্লাহ 3 লক্ষ টাকার মতো সহযোগিতা করেছে আমাকে, আরও 4 লক্ষ টাকার মতো প্রয়োজন, অনেক লক্ষ টাকা খরচ হয়েছে। আমার ভাই বোনেরাও অনেকে সহযোগিতা করেছে।
হুম
সর্বশেষ যখন নাকি আর কেউ টাকা পয়সা দিতে রাজি না, তো আমি মসজিদে গিয়ে গিয়ে আল্লাহকে বলছি যে আল্লাহ আপনি ব্যবস্থা করে দিয়েন। মসজিদে যেভাবে টাকা সাহায্য চায় ওইভাবে সাহায্য চেয়েছি আমি, কেউ 5 টাকা কেউ 10 টাকাও দিয়েছে আমাকে।
তাও পরিবার বলছে আমাকে যে আপনার মা তো রূপ চেয়ারম্যানের ভাতিজি, আপনি পুরান ঢাকা নবাব বাড়ির নবাব খানদানের ছেলে, আপনি বাবা, আমার বাবা ছিল ন্যাশনাল ফ্যানের সেলসম্যান ছিল, ন্যাশনাল টঙ্গী ন্যাশনাল ফ্যান, আপনি এত বড় পরিবারের ছেলে হয়ে আপনি মসজিদে এটা কি করতেছেন?
হুম হুম
তখন আপনার কথাটা সব মনে পড়ছে আমার, মানে পরবর্তীতে মনে পড়ছে ক্লাস করার পর যে কেউ আপনার বাসায় এসে একবেলা ভাত দিয়ে যাবে না, আপনার কাজ আপনাকে করতে হবে। আর মার একটা সেশন পড়েছি স্যার, ও মার সেশন যখনই আমি পড়ি আমি পুরো সেশন পড়তে পারি না, আমি সেশনটা বন্ধ করে দিই। আমার মার অনেক আমার ভিতরে একটা ই থাকে। তখন আমি একটা কথা বললাম যে এন্ড্রু কিশোর যদি এত বড় শিল্পী হয়ে ওনার ওয়াইফ যদি 2 কোটি টাকার জন্য ফেসবুকে সাহায্য চেতে পারে, তো আমি কেন মার জন্য মসজিদে সাহায্য চেতে পারবো না আমি?
হুম হুম
তো এভাবে আমি সাহায্য করে আলহামদুলিল্লাহ সবগুলা কেমন কমপ্লিট করেছি। পরবর্তীতে আমার বিয়ের কাজ, আমার মা আমাকে বিয়ে করালো। তো বিয়ে হওয়ার পরে এখন আবার আরেক বিপদ যে অনেকে বলতেছে খরচ বেড়ে গেল।
খরচ বেড়ে গেল।
এখন বিয়ে করাইছেন যে ছেলেকে, ছেলে তো ৩০০০ টাকার মতো চাকরি পায়, ২৫০০ টাকার মতো চাকরি, উনি নিজেই চলবে নাকি ওনার ফ্যামিলিকে চালাবে, ওয়াইফকে চালাবে? তখন আমি আল্লাহকে বলতাম যে আল্লাহ আপনি তো বলছেন রিজিকের ব্যবস্থা আপনি করেন, তো আপনি আমাকে কোনো মাধ্যমে রিজিকের ব্যবস্থা করে দিয়েন। এই ফাঁকে আমার মা আমাকে একটা কথা বলেছে মৃত্যুর আগে যে বাবা আল্লাহ তোমাকে কোনো দিক থেকে আটকাবে না, আমি তোমাকে দোয়া দিয়ে গেলাম।
আলহামদুলিল্লাহ।
আমার মা আমাকে বলছে এই কথাটা। পরবর্তী মা ইন্তেকাল হইলো। ইন্তেকালের পরে এখন আমি কি করবো, এখানে করোনা এসে পড়লো, ওই দোকানটাও বিক্রি করে যা টাকা পেয়েছি আমার ঘর ভাড়া সব ওখানে চলে গেল। তো এখন আমার কাছে কোনো টাকা নাই স্যার। তো কি করবো, অনেক গ্রুপে আমি জয়েন হয়েছি অনলাইনে। এই ফাঁকে আমি একটা ক্লাস করেছিলাম, আরবি ক্লাস। ওখানে আলহামদুলিল্লাহ কোরআন শরীফ আমি পারতাম না ছোটোকালে, তো বড় হয়ে ওখানে 60 দিন একটানা ক্লাস করেছি। তো ওখান থেকে আমি ফার্স্ট ডিভিশন পেয়েছি।
আচ্ছা, বাহ
140 জন ছাত্রর মধ্যে আমি প্রথম পুরস্কার পেয়েছি।
বাহ,
ওখানেও কিছু সুন্নতের উপরে আমল, তারপরে সহিভাবে কোরআন শিখা, ইসলামের মধ্যে 100টা কবিরা গুনাহ, এগুলো আমাদেরকে শিখাতো।
জি,
ওখান থেকে অনেক কিছু শিখেছি। পরবর্তীতে কি করব, অনেক গ্রুপে গিয়েছি, কাজ তো পাই না। পরে বেগম বাজার একটা করে নাম আছে, বেগম বাজার পুরান ঢাকা, ওখান থেকে আমি 200 টাকা করে পণ্য কিনতাম, মানে ওই যে ভাঙ্গা ফ্যান, একটা ভাঙ্গা ব্যাটারি কিনে কিনে অনলাইনেই 50 টাকা লাভ করে বিক্রি করতাম।
ওকে,
তারপরে আমার দেখি হচ্ছে না।
হুম,
তো হঠাৎ করে যখন আপনার ঘুরে দাঁড়ানো একটা গল্প আমার পেজে পড়লো, নিজে বলার মতো গল্প, যে যে পড়বে সে আবার উঠবে, বৃষ্টি সবার জন্য পড়ে, ভিজে কেউ কেউ। তা আমি শুধু এগুলো দেখতাম যে স্বপ্ন দেখুন, লেগে থাকুন, সাহস করুন, তো এগুলো আমি বুঝতাম না তখন স্যার। তখন আমার যখন নাকি আবার ওখানে কমেন্টে দেখতেছি একজন আরেকজনকে বলতেছে যে প্রিয় ভাই বা প্রিয় বোন, এত সুন্দরভাবে কথাবার্তা বলে বলে ওনারা কমেন্টগুলো করতেছে। তখন আমি এই গ্রুপে জয়েন হওয়ার জন্য আমার একটা উৎসাহিত হলো। তো জয়েন হওয়ার পরে লালবাগ জোনে সোনিয়া আপু আছে, তারপরে জামিল ভাই আছে, মোশাররফ ভাই আছে, আকরাম পাটোয়ালি আছে, তারপর অনেক ভাই আছে। তো যখন আমি দেখলাম যে না, এই গ্রুপ থেকে হয়তো আমি ইনশাল্লাহ কিছু একটা আমি করতে পারবো, তখন আপনি স্যার একটা কথা একটা সেশনে পড়েছিলাম যে একটা দোকান মানে চাকরি করতে হলে একটা অফিস নিতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে। তো আমি জামিল ভাইকে বললাম লালবাগ জোনে যে স্যারে তো বলছে আমি অফিস কোথায় পাবো। তো আমাকে এমনভাবে একটা কথা বললো, আজকেও কথা বলছি জামিল ভাইয়ের সাথে, আমার মন থেকে দোয়া এসে বললো। জামিল ভাই আমাকে বললো, ভাই আমার অফিস না, আমার বলবেন না, বলবেন আমাদের অফিস। নিজের বলার মতো গল্প শিখিয়েছে কি আমাদের, আমার শিখায়নি। আপনি যত ইচ্ছা পণ্য নিয়ে আসবেন, আমি তো ফ্যান বিক্রি করি, পণ্য আপনি ওখান থেকে আপনি ভিডিও করেন, ছবি তুলেন, কোনো সমস্যা নেই। তো ওখান থেকে আমি যখন নাকি পণ্য ভিডিও করলাম, ছবি তুললাম, তখন দেখি আলহামদুলিল্লাহ আমার তো একটা পর একটা অর্ডার আসতেছে, কিন্তু অফিসে আসতে চাচ্ছে, কিন্তু আমি অফিসে তো আনতে পারতাছি না, আরেকজনের অফিস, দূরে অফিস।
অর্ডার আসতেছে।
তখন চিন্তা করলাম আমি একটা অফিস দেব। তো কিছুদিন যাওয়ার পর স্যার, 2-3 মাস যাওয়ার পরে আমি দেখতেছি যে না মাশাআল্লাহ আপনাদের যে মালয়েশিয়া টিম, দুবাই টিমে বুলবুল ভাই, টিমে আবুল হাসিম ভাই আছে, বিভিন্ন টিমে আমার সাথে যুক্ত করে দিল। তো যুক্ত করার পরে দেখি যে আমাকে খালি মেসেজ দেয় যে জামিল ভাই আপনি কি নিজের বলার মতো গ্রুপে বেচে? আমি বলছি হ্যাঁ। বলে ভাই আমার তো পণ্যগুলো সব অনেক দামি দামি, একটা ফ্যানে আপনি যেমন একটা কথা আমার মনে পড়ে যে ইউনিক কিছু প্রোডাক্ট নিয়ে আপনি আগে বাড়েন, কাজ করেন। তখন থেকে আমি প্রথমে 3000 টাকা 2000 টাকা ফ্যান বিক্রি করতাম। এই উত্তরাতে জসিমউদ্দিন রোডে মাক্সকোট প্লাজাতে আমি একটা ফ্যানের জন্য স্যার 200 টাকা লাভ করার জন্য সকালে বেরোতাম, রাতে বাসায় ফিরতাম। আমি গিয়ে নিজে আমি একজন ইলেকট্রিশিয়ান, ফ্যান ফিটিং করে চালিয়ে তারপরে ওনাকে আমি সব কিছু করে 200-300 টাকা মাত্র লাভ হইতো ওখান থেকে আমার। তখন আমি আপনার কথাটা সেশনে একটা সেশন বললাম যে কোয়ালিটি, যে পণ্যটা অনেকের কাছে অ্যাভেলেবেল নেই, ওই পণ্য নিয়ে আপনি কাজ করেন। আপনি কথাটা যা আমার এমন এত ভালো লাগছে নিজে থেকে, তখন আমি খুঁজতে লাগলাম যে কোয়ালিটি প্রোডাক্ট কোথায় পাওয়া যায়। এখন আমাদের একটা ফ্যানের দাম 28,000 টাকা, একটা ফ্যানের দাম 17,000 টাকা, ঝাড়বাতি সিস্টেম ইউনিক মডেলের ফ্যান। আবার আপনি একটা কথা বললেন স্যার যে কন্টেন্ট সুন্দরভাবে দিবেন, গল্প লিখবেন। এই যে ফ্যানের নামে আমি কন্টেক্ট দিই সুন্দরভাবে, সুলতানি বাদশাহী ফ্যান কেনার জন্য মেসেজ করুন, রাজকীয় ফ্যান বিক্রয় করা হয়, প্রজাপতি ফ্যান বিক্রি করা হয়। তো এখন স্যার আমি এমন হতে হতে যখন আমাকে প্রবাসী ভাইরা বলে যে আপনি তো নিজের বলার মতো গ্রুপে, আমি বলি অর্ডার করার নিয়ম কি আপনাদের? তো আমি বলছি আপনি চাইলে 500 টাকা দিতে পারেন, আর না হয় আপনি পুরো টাকাও দিতে পারেন। জামিল ভাই আপনি ইকবাল জাহেদ সাহারের ছাত্র, আমি আপনাকে কেন অগ্রিম টাকা দেবো, আমি আপনাকে পুরা টাকা পাঠাবো।
কিছুদিন আগে একটা প্রোগ্রাম গিয়েছিল স্যার, আমার কোমরটা এতভাবে হয়েছে আমি একদিনে 1,60,000 টাকা সেল দিয়েছি।
বাহ,
একদিনে স্যার 20টা ফ্যান আমি বিক্রয় করেছি, চার্জার ফ্যানগুলা, একটা ফ্যানের দাম 8,000 টাকা করে একদিনে স্যার।
তার মানে কি আপনি, আমরা যদি এভাবে বলি, আপনি এখন মাসে প্রায় 12-13 লাখ টাকা সেল করেন।
আমার মাসে স্যার এখন নিম্নে 12-13 লাখ টাকা সেল, আর এর একটু উপরে যদি ধরি আরো আমার অনেক বেশিও হয়।
আচ্ছা,
কিন্তু আমি মনে করি স্যার, আমি আল্লাহ যদি তৌফিক দেয় কোটি টাকা সেলও করা আমার সম্ভব মাসে।
ইনশাল্লাহ সেই কথা তো আমরা অবশ্যই শুনবো। কিন্তু এই যে জায়গায় আপনি আসলেন মাসে 12-13 লাখ টাকা সেল, এটার জন্য আপনি কোন কোন জিনিসগুলোকে গুরুত্ব দিবেন? আপনার প্রোডাক্ট কোয়ালিটি খুব ভালো, কমিটমেন্ট ভালো, আপনার নেটওয়ার্কিং খুব ভালো, সারা বাংলাদেশের মানুষজনকে আপনি চিনেন এই নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের মাধ্যমে।
জি। জি। জি স্যার। জি স্যার।
আর কি আপনার সততা, বিশ্বস্ততা, কথা দিয়ে কথা রাখা, তো এইগুলো তো আমি সারাক্ষণ আপনাদেরকে বলছি, শেখাচ্ছি এবং পুরো জিনিসটাই আপনি হাতে নিয়েছেন।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
তবে এখানে আপনার অনেক কিছু হয়তো আছে, কিন্তু আপনি যদি সবার সাথে কমিউনিকেশনটা করতে না পারেন তাহলে কিন্তু পিছিয়ে থাকার সম্ভাবনা আছে। তো আমি অনেক ভালো লাগলো আপনার এই যে এখন এরকম একটা জায়গায় আপনি খুবই খারাপ অবস্থায় ছিলেন, সেখান থেকে এরকম একটা জায়গায় আসছেন, আলহামদুলিল্লাহ।
জি স্যার। জি স্যার। জি স্যার।
এবং আমি দোয়া করি 12-13 লাখ কেন, 12-13 কোটি টাকা একদিন সেল হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ স্যার। এখন 24টা দেশ থেকে আমার অর্ডার আসছে, আমাকে বাসার পাশের লোকও চিনতো না স্যার। 24টা দেশে মুখস্থ নাম আমার স্যার, আমেরিকা সহ Qatar, Singapore, Dubai, Australia, France, England, Paris, মালদ্বীপ, তারপরে সৌদি, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া। আমি স্যার মানে নিজে অবাক যে ঘুরে দাঁড়ানো যে সম্ভব একটা মানুষের, আমি স্যার নিজে প্রমাণ স্যার এটা।
আলহামদুলিল্লাহ,
আর আপনার জন্য শুধু আমি না স্যার, আমার যে দুইটা সন্তান হয়েছে, আমার ছেলে মেয়ে, যখনই আমি নামাজ পড়ি স্যার, আমি বলি যে ভালো কাজ করতেছে আল্লাহকে বলছি, আল্লাহ আপনি কোরআনের মধ্যে বলছেন তোমরা ভালো কাজে সহযোগিতা করো, অন্যায় কাজে সহযোগিতা হইও না। তো স্যার তো ভালো কাজে সহযোগিতা করতেছে, আপনার হায়াতে আমল আল্লাহ বরকত দোক, সবসময় দোয়া থাকে স্যার আপনার জন্য আমার।
আলহামদুলিল্লাহ। আমি আপনাদের জন্য কাজ করতে চাই, কারণ এত চমৎকার পরিবর্তন যে মানুষগুলোর হয় এই আমার ক্ষুদ্র একটা প্রচেষ্টায়, তাহলে তা কেন আমি তাদের জন্য কাজ করব না? আমি আসছি আপনার কোটি টাকার স্বপ্ন নিয়ে। আপনি চিন্তা করেন লাস্টে আপনি নিজেকে কোথায় দেখতে চান এবং আপনি ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আমরা কথা বলবো। তার আগে আমরা একটু রুকসানার কাছে আসতে চাই। আপনার স্বপ্ন কি আগামী দিনে? আপনি তো এক জায়গা থেকে স্বপ্ন দেখে দেখে কিছুই করতেন না, সেখান থেকে এসে হাউসওয়াইফ হয়ে গিয়েছিলেন, প্রায় মাস্টার ডিগ্রি পাশ করেও চাকরি পান নাই, তারপরে আলহামদুলিল্লাহ ব্যবসা করে একটা জায়গায় এসেছেন, আপনি বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করেন, টাঙ্গাইলের বিভিন্ন প্রোডাক্ট।
জি জি জি।
আগামী স্বপ্ন কি, আপনি কোথায় দেখতে চান নিজেকে?
আগামী স্বপ্ন হচ্ছে যে প্রথমত আমার প্রতিষ্ঠান আর কে বুটিক্সকে সারা বাংলাদেশের এবং আমাদের ফাউন্ডেশনের যে অন্যান্য দেশের শাখাগুলো আছে সবাই এক নামে চিনবে। আমার ইচ্ছা আছে যে আমার প্রতিষ্ঠান একটা ব্র্যান্ড হবে। বর্তমানে আমার প্রতিষ্ঠানে 4-5 জন কাজ করছে, যারা আমি টাইডের যে কাজগুলো করি এটা অনেক লেন্থি একটা প্রসেস।
কারণ হচ্ছে যে দেখা যায় কাপড় ড্রয়িং করতে হয়, তারপর হচ্ছে সেলাই করতে হয়, তারপর ডাইং করতে হয়, তারপর আয়রন করতে হয়, এখানে অনেকগুলো প্রসেসিং আছে আর কি। আমি চাচ্ছি যে এখন 4-5 জন কাজ করছে, আরো বেশি মানুষের কর্মসংস্থান করতে চাই। আর বিশেষ করে স্যার, আমার যারা কাজ করছে আমার কাছে, তারা সবাই ছাত্রী, তারা সবাই অনার্স পড়ছে, ডিগ্রিতে পড়ছে।
বাহ, ভেরি গুড।
কারণ হচ্ছে তারা একটু অসচ্ছল। আমি দেখে দেখে সবসময় চেষ্টা করি যাদের কাজটা প্রয়োজন তাদেরকে কাজটা দেওয়ার জন্য, যাতে তারা একটু আর্থিকভাবে সহযোগিতা পায়, প্লাস যাদের তাদের আর কি সাপোর্ট হয়, এই চেষ্টাটা করি।
আপনি যে, মানে আমি অন্য মেয়েদেরকে বলার জন্য এটা বলছি, আপনি যে মাসে 1 লাখ টাকা সেল করেন প্রায়, এই জায়গাটায় পৌঁছানোর জন্য অন্য আরেকজন যদি আপনার মতো করতে চায় তাহলে তার কি করা উচিত?
জি জি, এই জায়গায় পৌঁছাতে গেলে প্রথমতই বলবো স্যার যে লেগে থাকতে হবে, এক নাম্বার। তারপরে হচ্ছে যে কমিটমেন্ট রাখতে হবে, পণ্যের কোয়ালিটি কোয়ান্টিটি বজায় রাখতে হবে। যেমন আমি একটা কথা বলি স্যার, যে আমি টাইডাই বাটিকের পণ্য নিয়ে কাজ করি, টাইডাইয়ের যে 2 পিস 3 পিস নামাজি হিজাব এগুলো তৈরি করি। আলহামদুলিল্লাহ আমি যে 2.5 বছর যাবত এগুলো নিয়ে কাজ করছি স্যার, এখন পর্যন্ত একটা নেগেটিভ রিভিউ আমি পাইনি।
অসাধারণ,
কারণ সব সময় আমি চেষ্টা করি বেক্সি ফেব্রিক্স ব্যবহার করার জন্য, তারপরে যে কালারটা ব্যবহার করি এগুলো রং কষ কিচ্ছু ওঠে না। এই কারণে ইভেন আমি স্যার এই মাসে প্রায় 30,000 টাকা শুধুমাত্র নামাজের হিজাবই স্যার সেল করেছি।
বাহ,
এই মাস তো শেষই হয়নি, শুধুমাত্র নামাজের হিজাব সেল করেছি 30,000 টাকার মতো। তো আরো শাড়ি টাড়ি সেল করেছি, দেখা যাবে যে লাখ আর কি পেরিয়ে যাবে স্যার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ হোক এবং আপনি একদিন 1 লাখ কেন 10 লাখ, 20 লাখ, কোটি টাকা সেল করেন, আমরা সেই জায়গায় আপনাকে দেখতে চাই ইনশাল্লাহ।
জি স্যার। জি স্যার।
আর আজকের পরে তো আপনার সেল আরো অনেক বেড়ে যাবে, কারণ আজকে আরো বেশি মানুষ আপনাদের দুজনকে চিনতে পারছে। একইভাবে আমরা একটু আপনার কাছে আসতে চাই, সেটা হচ্ছে যে আমাদের জামিল ভাইয়ের কাছে একটু আসতে চাই, আপনার স্বপ্নটা কি? মানে আপনি তো বলছেন আমি একদিন কোটি টাকা সেল করতে চাই, সেই পরিকল্পনাটা কিভাবে বাস্তবায়ন করতে চান?
জি স্যার। ইনশাল্লাহ স্যার, এটা বলার আগে একটা কথা আমি বলিনি যে আমার ফ্যামিলির লোক কিন্তু আমাকে তখন বলতো, আমার ওয়াইফ, যে আপনি তো চাকরি ঠিক মতো করতে পারেন না, তা আপনি ব্যবসা করবেন কিভাবে? তো ওনার কাছে যখন আমি টাকা চেতাম তখন আমাকে এত কেয়ার করতো না স্যার। তো মজার বিষয় হলো যখন আপনার গ্রুপটা দেখেছে আর আমি এত পরিবর্তন দেখেছে, এখন সে আমাকে নিজে বলে যে আমার থেকে আপনি 10,000 20,000 টাকা নিয়ে আপনি ব্যবসাতে আপনি ইনভেস্ট করতে পারেন।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আমি আপাকে যে প্রশ্নটা করেছিলাম রুকসানাকে, একই প্রশ্ন আপনাকে করতে চাই যে আপনি হাঁটি হাঁটি পাপা করে এখন প্রায় 13 লাখ টাকা সেল করেন, এরকম সেল করার জন্য বা আপনি তো একটা অন্য ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করেন, ফ্যান, আপনার প্রোডাক্ট মূলত ফ্যান, বিভিন্ন ধরনের ফ্যান, বিভিন্ন রাজকীয় ফ্যানও আপনি বলছেন 30,000 28,000 টাকা, হ্যাঁ দামি ফ্যান।
জি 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 স্যার, পাকিস্তানি ফ্যান, হ্যাঁ, বিভিন্ন ধরনের ফ্যান। জি জি জি, সুলতানি ফ্যান। জি
সো অন্য কারোর জন্য আপনার পরামর্শ কি হবে যে এরকম সেল করার জন্য তাকে, আপনি বলছেন এই ফাউন্ডেশন থেকে আপনি অনেক সেল পান, তার কি করা উচিত?
জি স্যার।
তার তো সর্বপ্রথম নেটওয়ার্কিং যে একটা তৈরি করতে হয়, পণ্যের যে মার্কেটিং তৈরি করতে হয়, কিভাবে তৈরি করতে হয়, যে এগুলো শিখাচ্ছে প্রথমে তার পরামর্শ নিতে হবে। আর আমি তো জানি যে আপনি যেভাবে এত সুন্দরভাবে শিখাচ্ছেন, আমি যখন স্যার কথা বলতেছি আমি কিন্তু 1 মিনিট কথা বলতে পারতাম না। আমাকে যখন কথাতে দাঁড়ানো হতো আমার পাও এভাবে কাঁপতে থাকতো স্যার। তো আপনি ক্লাসটা করেছি কথা বলার জড়তা, ওখান থেকে এখন আমি এমন কথা বলা শিখেছি, আমাকে আমার ওয়াইফ বলতেছে আপনি কি কথা বলতে পারবেন পারবেন? তো আমি বলছি আমাকে যদি এখন 1 লক্ষ মানুষের সামনে কেউ দাঁড়া করে দেয় না, ইনশাল্লাহ আমি কথা বলতে পারবো।
রাইট,
তো আপনার এই কথা বলার জড়তা থেকেই আমি কথা বলা শিখেছি। তো আমি এটাই চাই যে যারা এখনো বিজনেস কিভাবে করতে হয় বা বিসেল পাচ্ছে না, তারা যেন একটা উদ্যোগ নেয়, যারা এই কাজগুলাকে শিখাচ্ছে।
সেল পাচ্ছে না।
আর আপনি তো স্যার ফ্রিতে যে শিখাচ্ছেন আমাদেরকে, আমার তো একটা সূরা ইয়াসিনের কথা মনে পড়ে যায়। এই সূরা ইয়াসিন আল্লাহ তাআলা বলেছে তাদের পথ অনুসরণ করো যারা কোনো বিনিময় চায় না। তো আপনি কোনো বিনিময় ছাড়াই এই ক্লাস যদি আমরা করি, এখানে যদি আমি এখন বসে আছি, হয়তো আমার 50,000 1 লক্ষ টাকার মতো চলে যেত, কিন্তু এক টাকাও কিন্তু আমার কোনো এখান থেকে কোনো দিতে হচ্ছে না। তো আমি অবশ্যই চাই তারা যেন এই গ্রুপটার মধ্যে যেন তারা জয়েন হয়ে তারাও যেন কিছু শিখতে পারে। আর এখানে শুধু যে পণ্য ক্রয় বিক্রয় হয় এটাই কিন্তু শিক্ষা দেওয়া হয় না, এখানে শিক্ষা দেওয়া কিন্তু অনেক ক্যাটাগরি শিক্ষা দেওয়া হচ্ছে, যেটা নাকি বাংলাদেশের মধ্যে আমি এমন উত্তম শিক্ষা আমি স্যার দেখি নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ডেফিনেটলি। এবং আপনি আপনার সততা, কমিটমেন্ট, প্রোডাক্ট কোয়ালিটি এবং আপনার নেটওয়ার্কিং এবং আপনি নিজেকে ব্র্যান্ডিং করা, সেই জায়গাগুলোতে আপনারা এগিয়ে গেছেন এবং দুজনেরই আজকে আরও ব্যাপক ব্র্যান্ডিং হলো আমি মনে করি, এবং আরও হাজার হাজার লাখো মানুষ আজকে আপনাদের দুজনকেই চিনলো।
জি স্যার, জি স্যার,
একদম শেষ 30 সেকেন্ড আমরা শুনবো একজন একজন করে, তারপর আমরা শেষ করবো। রুকসানা আপা, একটু লাস্ট 30 সেকেন্ডে আপনার মনের কোনো কথা, এনিথিং আপনি স্বাধীনভাবে বলতে পারেন।
মনের কথা আমি নতুনদের উদ্দেশ্যে স্যার বলবো প্রথমে যে আপনারা যারা নতুন যুক্ত হবেন আমাদের ফাউন্ডেশনে, আমাদের প্রিয় মেন্টরের যে সেশনগুলো আছে এগুলো পড়বেন। তারপর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে যে শুধুমাত্র যে একজন উদ্যোক্তা হওয়ার জন্য এই শিক্ষাগুলো দরকার তা কিন্তু নয়, এগুলো করে করে কিন্তু আমরা আমাদের বিজনেস ছাড়াও চাকরি জীবন, সামাজিক জীবনে কিন্তু অনেক বড় একটা প্রভাব ফেলছে। বিশেষ করে স্যার আপনার যে কথা বলার জড়তা কাটানোর ভিডিও সেশনটা আছে স্যার, এটা আমার কাছে স্যার খুবই ভালো লাগে। কারণ হচ্ছে যে কথা বলাটা কিন্তু স্যার আমাদের সকল ক্ষেত্রে কাজে লাগে, যে কোনো একটা প্রোগ্রামে লাগে, তারপরে হচ্ছে একটা ঘরোয়া পার্টি হোক বা প্রোগ্রাম হোক সেখানেও স্যার লাগে।
অ্যাবসলিউটলি।
তো এইগুলো যদি আমরা নিজেদেরকে রপ্ত করতে পারি তাহলে মনে হয় নিজেদের পরিবর্তন করা সম্ভব। আর আরেকটি কথা যে আমি স্যার, আমি আপনার সব সেশনগুলো বা সব স্লোগানগুলোর কথা বলবো না, যে স্লোগানটা আমার লাইফে কাজে লেগেছে যে স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন এবং লেগে থাকুন, এই একটা স্লোগানের মাধ্যমে স্যার আমি রোকসানা একজন হোম মেকার ছিলাম, সেখান থেকে আমাকে মোটামুটি এখন 64 জেলার মানুষরা চিনছে এবং বিশ্বের অন্যান্য দেশের মানুষরা চিনছে, তারা আমার কাছ থেকে প্রোডাক্ট পারচেস করছে। তো এটাই হচ্ছে আমার পরিবর্তন। এটা শুধুমাত্র স্যার লেগেছিলাম বিধাই সম্ভব হয়েছে। আর আমি স্যার আমার শুরুর দিকের একটা কথা শেয়ার করি, এমনও হয়েছে স্যার আমার হাজব্যান্ড এগুলো পছন্দ করতো না বাটিকের কাজ করা, এ করা। সে অফিসে চলে যাওয়ার পর আমি কাজ করতাম, আবার রাতে সে যখন ঘুমিয়ে যেত তারপর আমি বসে বসে সে রুমে গিয়ে কাজ করতাম। এভাবে অনেকে আমাকে বলে যে তুমি বোধহয় বাসায় রান্না বান্না করো না, হোটেল থেকে কিনে এসে খাও। তা কিন্তু না স্যার, আমার বাসায় স্যার কোনো কাজের লোক নেই, আমি সব কাজ স্যার একা করি।
মেয়েরা সব পারে, সব পারে, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি,
এটা মনে হয় স্যার আল্লাহ তাআলা আমাদেরকে জন্মগতভাবে দিয়ে দিয়েছে যে রাধে সে চুলও বাঁধে।
সব পারে, সব পারে, কোনো সন্দেহ নাই। মানে অসংখ্য ধন্যবাদ রোকসানা আপা। এবং এটা আসলে আমার মনে হয় গত ষষ্ঠ মহাসম্মেলনে আপনার পরিচিতি আরো বেড়েছে সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে।
জি স্যার, প্রায় 2 লাখ ভিউজ হয়েছে স্যার।
Thank you very much. এবং লাস্ট 30 সেকেন্ড যে কিছু বলতে চান।
জি স্যার, আমি এটাই বলতে চাই, আপনার কথা যে শিক্ষা যে ভেজাল পণ্য দেব না, তো আমি এটাই চেষ্টা করি যে যেগুলো অরিজিনাল পণ্য পাকিস্তান থেকে ইম্পোর্ট করে আসতেছে, চায়না থেকে ইম্পোর্ট করে আসতেছে, আমি সরাসরি অরিজিনাল পণ্য দিচ্ছি সবাইকে এবং আমি প্রমাণও দিয়ে দিচ্ছি। আর অনেকেও জানে আমার রিপিট কাস্টমার স্যার এখন 100+ রিপিট কাস্টমার।
আলহামদুলিল্লাহ, ওটাই আসল।
আর জি স্যার, আর অ্যাসেম্বলি যেগুলো বাংলাদেশ হচ্ছে আমি ওটাও জানি, কিন্তু ওটা দিই না স্যার। আমি এটা না দেওয়ার কারণে স্যার আমার এই মাসে শুধু কন্ডিশনে 7.5 লক্ষ টাকা বিক্রি হয়েছে, একটা পণ্য রিটার্ন আসে নাই।
অসাধারণ, অসাধারণ,
আমি যেটা দিচ্ছি ওটাই দেখাচ্ছি, যেটা ভিডিও দেখাচ্ছি ওইটাই, শুধু পণ্যই দিচ্ছি না স্যার। আমি পণ্য দেওয়ার পরে একটা ব্লেন্ডার মেশিন কিভাবে ব্যবহার করতে হয় ওই ব্যবহার পর্যন্ত আমি পরে বলে দিচ্ছি।
অসাধারণ।
6 মাসের ওয়ারান্টি দিলে ওয়ারান্টি সার্ভিস ফ্রিতে করে দিচ্ছি, ডেলিভারি চার্জ। কোনোটা 5 বছর যদি গ্যারান্টি দিয়ে থাকি, 5 বছরের মধ্যে আমি 5 বছরই সমাধান দিচ্ছি স্যার একটা পণ্যের।
অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে এসে আপনাদের গল্প শোনানোর জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন এবং আমি শিওর আজকের পর থেকে আপনাদের সেল আরো বেড়ে যাবে।
ইনশাল্লাহ, আল্লাহ আপনাকেও ভালো রাখুক, সুস্থ রাখুক,
জি স্যার।
Thank you, thank you very much.
দোয়া করি।
শুনলেন আমাদের দুজন উদ্যোক্তার গল্প। আমি সবসময় চেষ্টা করি একজন নারী একজন পুরুষ উদ্যোক্তাকে পাশাপাশি রেখে গল্পগুলো শেয়ার করতে আপনাদের মাঝে, এবং ওনাদের কথা শুনে ওনাদের সেলস এগিয়ে যাওয়া নিয়ে এবং ওনাদের বর্তমান ঘুরে দাঁড়ানোর অবস্থান, পুরো গল্পটা শুনে নিশ্চয়ই আপনাদের মধ্যে একটা ভাবনা তৈরি হবে। এই গল্পগুলো খুবই ইন্সপায়ারিং অন্য আরেকজনের জন্য, কারণ তারা যেভাবে বেড়ে উঠেছে, যেভাবে সুবিধা পেয়ে অসুবিধা পেয়ে নানান প্রতিকূলতার মধ্যে বেড়ে উঠেছে, সেখান থেকে এই গল্পগুলোতে তারা ঘুরে দাঁড়ানোর গল্পগুলো বলতে এসছে এবং আপনার মধ্যে একটা সাহস সঞ্চয় হবে এই গল্পগুলো শুনে যে উনি পারলে আমিও পারবো, এবং সেই বার্তাটা দেয়াই আমাদের এই অনুষ্ঠানের মূল লক্ষ্য। অনেক ধন্যবাদ।